সরাসরি ইরানের তৈল পরিশোধনাগারে হামলা israel-এর, যুদ্ধের মূল্য চোকাতে হবে আমাকে আপনাকেও। ভয়ঙ্কর মোড় নিচ্ছে israel এবং iran-এর সংঘাত। এবার সরাসরি আঘাত iran-এর তৈল ভাণ্ডারে। জানা গিয়েছে, israel-এর সেনাবাহিনী আইডিএফ নিশানা করে তেহরানের তৈল পরিশোধনাগার বা অয়েল রিফাইনিং গুলিতে হামলা চালিয়েছে। জ্বলছে বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ফিল্ড সাউথ পার্স। সংঘাতের এই আঁচ এবার মেটাতে হবে গোটা বিশ্বকে। হু হু করে চড়বে তেল ও প্রাকৃতিক গ্যাসের দাম, যা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলবে, এমনটাই আশঙ্কা বিশেষজ্ঞদের। israel-এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন netanyahu শনিবারই iran-কে হুঁশিয়ারি দেন, বলেন যে হামলা আরও বাড়বে। অপারেশন রাইজিং লায়ন শুরু করেছে israel. প্রথমে নিশানা করা হয়েছে iran-এর নাতানজ, ইসফাহান, তেহরানের পরমাণু গবেষণা কেন্দ্রগুলিতে। অন্তত ছজন পরমাণু বিজ্ঞানীর মৃত্যু হয়েছে। প্রাণ হারিয়েছেন iran-এর সেনা কমান্ডার সহ একাধিক শীর্ষকর্তারা। কয়েক ঘন্টার মধ্যেই প্রত্যাঘাত করে iran. দুশোরও বেশি ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন দিয়ে israel-এ হামলা চালায়। তেহরান হুঁশিয়ারি দিয়েছিল, israel যদি এরপর হামলা চালিয়ে যায় তবে এর ফল হবে ভয়ঙ্কর। যদিও israel থামেনি সেই হুঁশিয়ারিতে, মুহুর্মুহুর হামলা চালায় iran-এ। একদিকে যেখানে iran-এর প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানে israel-এর আয়রন ডোম ভেদ করে ব্যালিস্টিক মিসাইল ছুটছে iran. ভয়ঙ্কর হচ্ছে israel-এর বাড়িঘর। netanyahu-র দাবি, iran ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষের ওপর হামলা করছে। তেহরানের তৈল পরিশোধনাগারগুলিতে, তেহরান সহ একাধিক জায়গা অয়েল রিফাইনিংগুলিতে হামলা চালিয়েছে israel. জ্বলছে বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ফিল্ড সাউথ পার্স।